দেখুন, বিজেপি পার্টি সর্বভারতীয় দল, ভারতবর্ষের বিভিন্ন রাজ্য তারা দখল করেছে, প্রায় 20টার মতো রাজ্য তাদের দখল। তাদের ইচ্ছা আছে পশ্চিমবঙ্গ দখল করা। কারণ আপনারা জানেন, এই বিজেপি পার্টির প্রতিষ্ঠাতাদের মধ্যে পূর্বতন যদিও শ্যামাপ্রসাদ মুখার্জি, তিনি ভারতীয় জনসংঘ প্রতিষ্ঠাতা ছিলেন, তিনি বাংলার মানুষ। এই বাংলা আজও পর্যন্ত সবকিছু করেছে, কিন্তু সাম্প্রদায়িক শক্তিকে কখনো তারা পুরস্কৃত করেনি। তাই বিজেপি পার্টির একটা আক্ষেপ আছে যে যে পার্টির জন্ম পশ্চিমবঙ্গের হাত ধরে, সেই শ্যামাপ্রসাদ মুখার্জির পশ্চিমবঙ্গ আজও আমাদের হাতের বাইরে থেকে গেল, আজও অধরা থেকে গেল। তাই এখানে নেতাজিকে সরিয়ে শ্যামাপ্রসাদের নামে বন্দর হয়, কিন্তু বাংলা দখল হয় না। তাই বিজেপি পার্টি বাংলা দখল করার জন্য সর্বস্ব পণ করে তারা ময়দানে নামার চেষ্টা করছে। তার জন্যই এখন থেকে প্রধানমন্ত্রী, গৃহমন্ত্রী, আরো বড় বড় মন্ত্রী শান্তি তারা আসছে, আসবে। এটার মধ্যে অবাক হওয়ার কিছু নেই। বিজেপি পার্টি চেষ্টা করবে, তার জন্য সাম্প্রদায়িক মেরুকরণ হবে, আর বিজেপির লাভের পাশাপাশি দিদি লাভ করার জন্য বিজেপিকে মদত দেবে। এই বাংলায় বিজেপি বাসীর শিকড় বাকড় যা কিছু প্রসার প্রতিপত্তি সব তৃণমূলের নেত্রী মমতা ব্যানার্জির দৌলতে পেয়েছে। এই মমতা ব্যানার্জি বিজেপি সরকারের সব থেকে বড় সমর্থক ছিলেন। মমতা ব্যানার্জি বিজেপি সরকারের মন্ত্রী ছিলেন। মমতা ব্যানার্জি আরএসএস এর সর্বভারতীয় সম্মেলনে যোগদানকারী একজন বক্তা ছিলেন। মনে রাখবেন, সেই মমতা ব্যানার্জির হাত ধরে এই বাংলায় বিজেপি পার্টির শিকড় বাকড় গাছ পালা সব তৈরি হয়েছে। তারাই এখন এই বাংলাকে দখল করতে চায়। তাই বিজেপি চাইছে এ বাংলাকে দখল করতে, দিদি চাইছে বিজেপি বাংলায় আসুক, হয় বিজেপির থাক বাংলা কিংবা আমাদের থাক বাংলা, যেদিকেই থাকবে উভয় দিকে আমার লাভ। বিজেপি এলে মুসলমানদের বুঝাবো তোমাদের বিজেপি খেয়ে ফেলবে, তোরা আমার সঙ্গে থাকো। আর হিন্দুদেরকে মোদি বোঝাবে তোমাদেরকে দিদি জমানায় নিরাপত্তা দেবে না, আমি দেবো। এই তো হবে রাজনীতি। বাকি মানুষের মৌলিক সমস্যা, ভালো মন্দ, শিক্ষা, স্বাস্থ্য, চাকরি সব ভোগে, শিল্প, কোথাও কিছু নাই, কোনো আলোচনা হবে না।